দর্শক চলে আসলাম আমরা সুমন ভাইয়ের দোকানে। তো সুমন ভাই আজকে কী বানাচ্ছেন?
Microphone circuit.
মাইক্রোফোনের সার্কিট বানাচ্ছে। তো একটা মেশিন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু সুমন ভাই একটা মাইক্রোফোনের সার্কিট সে লাগানোর জন্য এটা যেটা আপনার গান গায়, মাইক্রোফোন কি বলে, কথা বলেন, ভয়েস না।
কথা বলে, কথা ভয়েস।
তো এটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চেক করা যায়।
হুম, ডক্টর 12।
তো দর্শক 12 ভোল্ট ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চেক করতে পারবেন। ট্রান্সফর্মার 12 ভোল্টের যদি না থাকে তো ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা এরকম কত সুন্দর নিখুঁতভাবে এটা কাজ করেছে সেই মেশিনটা।
পানি আমি উঠাইনি, কালকে তো নিয়ে এসেছি। উঠেছিলাম 20-25 দিন আগে উঠেছিলাম, হ্যাঁ আর উঠিনি। ওই যে পাইপ নিয়েছিলাম আপনাদের দিয়ে, এই সময় উঠেছিলাম, আর উঠেইনি। হ্যাঁ, পানি হচ্ছে পুরো ফোর্স, মোটর চলে না,
তো দর্শক এই বক্সটা চলার জন্য মেশিন সে তৈরি করতেছে।
পানি পানি তোর খিসছে পুরো, আমি পানি তো পুরো খিসছে হচ্ছে।
Hello check hello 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 microphone check hello
তো দর্শক ভাই কিন্তু সেই microphone লাগানো হয়ে গেছে।
hello microphone check hello hello microphone check hello hello hello.
তো microphone check করতেছে। তো ভাই হয়ে গেছে না মাইক্রোফোন কমপ্লিট না? তো মাইক্রোফোন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু এটা সেট করা হবে। তো দর্শক আপনারা যদি কেউ এরকমটা মেশিন তৈরি করেন তো সুমন ভাইয়ের সাথে।
ঠিক আছে, ফাং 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 এই না।
দুইটা মাইক্রোফোন, দুইটা ভলিউম সেট। স্যার, ওইটা বাড়ি দেবো?
হ্যাঁ, ওটা চেক করেন।
আছে। 4টা 20।